বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একটা অন্য বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, সেটা হচ্ছে আমাদের স্কলারশিপের বিষয় নিয়ে। তো আমরা অধিকাংশ ছাত্রছাত্রী কিন্তু স্কলারশিপ করে থাকি, তার মধ্যে বেশিরভাগ আমরা বিবেকানন্দ অথবা নবান্ন, আর তার সঙ্গে আরেকটা যেটা স্কলারশিপ রয়েছে যেটার মধ্যে প্রচুর ছেলেমেয়েরা রয়েছে সেটা হচ্ছে ঐক্যশ্রী। সমস্যাটা হচ্ছে কোন জায়গায়, যে এই যে স্কলারশিপের টাকাগুলো কিন্তু স্বাভাবিকভাবে একটা নির্দিষ্ট সময়ে ঢোকা শুরু হয়, কিন্তু এবছর কিন্তু সেটা কিন্তু একদমই অমিল, মানে যে টাইমে ঢোকার কথা সেই টাইমে টাকাটা ঢুকছে না, এবং এতে করে স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীরা বিভিন্ন সমস্যায় পড়ছে। তো এই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি আজ তোমাদের সামনে শেয়ার করি, এবং এর মধ্যে আরও কিছু কিছু তথ্য শেয়ার করব, যেমন ধরো কখন টাকা ঢুকতে পারে বা কী পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে সে বিষয়গুলো সম্পর্কে তোমরা জানতে পারবে। তো প্রথম যে কথাটা একদম স্পষ্টভাবে একটা তথ্য অনুযায়ী আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, ঐক্যশ্রীর টাকা অমিল, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের একই অবস্থা, পড়াশোনার খরচ চলবে কি করে, বিপাকে রয়েছে পড়ুয়ারা। তো কি বলছে এই তথ্য অনুযায়ী, কি বলছে যে স্বাভাবিকভাবে স্কলারশিপ বা স্টাইপেন্ড এই টাকার ওপর ছাত্রছাত্রীরা অনেকাংশে নির্ভরশীল থাকে, এবং নবান্ন থেকে সে দশ হাজার টাকা বলো বা বিবেকানন্দ থেকে সে বারো হাজার টাকা বলো, সে যে টাকাটাই আমাদের আসুক না কেন এই টাকা দিয়ে অনেক ক্ষেত্রে টিউশন বা অন্যান্য বই খাতা কেনা যাবতীয় অনেক বিষয়গুলোর সঙ্গে কিন্তু জড়িত থাকে, যে কারণে এই টাকার ওপর অনেকাংশে মেধাবী ছাত্রছাত্রীরা কিন্তু নির্ভরশীল হয়ে পড়ে, কারণ যে পরিমাণ টাকাটা আসে সেটা দিয়ে স্বাভাবিকভাবে দুটো তিনটে টিউশনির পয়সাটা উঠে যায়। গ্রামাঞ্চলে আমরা যতদূর দেখি বা শহরাঞ্চলে কিছু কিছু ক্ষেত্রগুলোতে আমরা দেখি, কিন্তু এই টাকাটা যদি না আসে তখন কিন্তু সেটা কিন্তু হয়ে উঠছে না ছাত্রছাত্রীদের, যার জন্য কিন্তু তারা ভীষণ বিপাকে পড়ছে। নেক্সট কি বিষয়টা, এবার যে আপডেট তথ্যটা এসছে, এবছর স্কলারশিপ নিয়ে বিপাকে পড়ুয়ারা, রাজ্য সরকারের দুটি সবথেকে বড় স্কলারশিপ এবং বৃত্তি প্রকল্প, সংখ্যালঘু লঘু পড়ুয়াদের জন্য ঐক্যশ্রী এবং সাধারণের জন্য স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ, দুটোরই টাকা অমিল। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ সাধারণ কোর্সের উচ্চ শিক্ষার পাশাপাশি পেশাদারি ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, জয়েন্ট এন্ট্রান্স বিভিন্ন প্রকল্পে কিন্তু এই স্কলারশিপ থেকে টাকা পাওয়া যায়। কিন্তু পড়ুয়াদের একাংশের দাবি, মানে সকলের ক্ষেত্রে বলবো না, কিছু অংশের দাবি, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের টাকা এখনও দেওয়া হয়নি। সাধারণত মার্চ এপ্রিল মাসে এই স্কলারশিপের বার্ষিক টাকা দিয়ে দেওয়া হয়ে থাকে, কিন্তু মে জুন পেরিয়ে জুলাই এসে গেলেও স্কলারশিপের কোনো আপডেট নেই। এটা কিন্তু সত্যিই একটা প্যাথেটিক ব্যাপার। ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে যদি ঠিক টাইম মতো টাকা না ঢোকে তাহলে স্কলারশিপের মূল্যটা অমূল্য হয়ে যায়, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, তো এই পরিস্থিতিতে কি হতে পারে, একটা নতুন আশার আলো শোনা যাচ্ছে, সেটা হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপের ক্ষেত্রে সংখ্যালঘু উন্নয়ন প্রতিমন্ত্রী তাজাম্মুল হোসেন বলেন, কি বলেছেন শুনে রাখো, ঐক্যশ্রী স্কলারশিপের ক্ষেত্রে কিছু কিছু পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্ট সহ অন্যান্য নথি নিয়ে কিছু গড়মিল ছিল, সেগুলো সংশোধন করার জন্য কিছুটা দেরি হয়েছে। টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়েছে, যারা যোগ্য এবং নথিপত্রে কোনো গোলমাল নেই তারা সবাই শীঘ্রই টাকা পাওয়া যাবে, পেয়ে যাবে।
এটা হলো আমাদের ঐক্যশ্রী সম্পর্কে কথা। অধিকাংশ পড়ুয়াই সময়ে টাকা না পেলে সেটা আদৌ পড়াশোনার কাজে আসবে কিনা সেই নিয়ে প্রশ্ন উঠেছে। পরীক্ষার ফর্ম ফিল আপ, কলেজের টিউশনি ফিস, পেমেন্টের খরচ অনেকেরই দেওয়া হয়ে উঠছে না। এবার আসো অন্য টাকা, অর্থাৎ বিবেকানন্দের যাদের বাকি রয়েছে বা বিবেকানন্দের টাকা যাদের ঢোকেনি, নবান্নের টাকা যাদের ঢোকেনি, তাদের ক্ষেত্রে কী হবে? কি বলছে, জুলাইয়ের মধ্যে, স্পষ্ট কথাটা খুব মন দিয়ে শুনবে, জুলাইয়ের মধ্যেই সমস্ত স্কলারশিপের টাকা পেয়ে যাবে বলে জানা যাচ্ছে। তার কারণ তারপরে নতুন শিক্ষাবর্ষ শুরু হবে এবং যেখানে নতুনভাবে আবেদন হবে, তাই পুরাতন শিক্ষাবর্ষের টাকা ক্লিয়ার না করলে নতুনভাবে আবেদন নেওয়া যাবে না। অর্থাৎ লাস্ট যেটা ডেট দেওয়া হয়েছে সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের, মানে এই সালের তোমার জুলাই মাসের মধ্যে টোটাল যে স্কলারশিপ আমাদের রয়েছে সেই স্কলারশিপের সমস্ত টাকা পয়সা ক্লিয়ার করে দেওয়া হবে। তাহলে নবান্ন বলো, স্বামী বিবেকানন্দ বলো এবং ঐক্যশ্রী বলো, এই টাকাটা স্বাভাবিকভাবে জুলাই মাসের মধ্যে কিন্তু তোমাদের পাওয়ার কথা। এখনও পর্যন্ত আপডেট, অনেকেই এটা নিয়ে টেনশনে আছে যে আমাদের টাকা ঢুকছে না, আমাদের টাকার কী হবে কি না হবে সেটা নিয়ে। এবার আরও একটা কথা তোমাদের বলে রাখি এই আলোচনার সঙ্গে সঙ্গে, অনেকের রিনিউয়াল রয়েছে, অনেকে রিনিউয়াল করেছো এবং বর্তমানে পোর্টালে আবার দুটো ভাগ রয়েছে। তো যাই হোক, অনেকের টাকাটা মানে ঢোকানোর ট্রানজ্যাকশান করতে গিয়েও ফেল হয়েছে, এদেরকে বিকাশ ভবনে যেতে হবে। কিন্তু তোমাদের একটু বলে রাখি, যাদের টাকা ঢুকতে মেসেজ পেয়েছো কিন্তু টাকা ঢোকেনি, এরকম একটা বিষয় অনেকের ক্ষেত্রে লক্ষ্য করা গেছে, তাদের সঙ্গে বিকাশ ভবনে গিয়ে তাদের যোগাযোগ করতে হবে। এবং মানে লেখা রয়েছে ফান্ড not yet distribute, এই ধরনের কেস যাদের রয়েছে, অর্থাৎ আমি বিষয়টা পড়ে শোনাই, জুন মাসের শেষ পর্যন্ত অফিসিয়াল কাজ চলবে, পরের মাসে অর্থাৎ জুলাইয়ের প্রথম দিকেই এই টাকাটা ঢোকার সম্ভাবনা আছে। যেসব ছাত্র ইতিমধ্যেই অ্যাপ্লিকেশন স্যাংশন হয়ে গেছে কিন্তু ফান্ড not yet distributor, এদেরকে সবার আগে অগ্রাধিকার দেওয়া হবে এবং এদের টাকাটাই ক্রেডিট করা হবে। তাহলে আগে কারা টাকা পাবে বুঝতে পারছো? যাদের দেখাচ্ছে ফান্ড not yes disbursed, এই লেখাটা যাদের দেখাচ্ছে তাদের কিন্তু আগে টাকা ঢুকবে এবং অন্যদের পরে টাকা ঢুকবে। কি বলছে, স্কলারশিপের টাকা ক্রেডিট হলে ছাত্রছাত্রীদের পাশাপাশি স্বাভাবিকভাবে অনেক ছাত্রছাত্রীদের সেক্ষেত্রে সুবিধা হবে এবং তারা পড়াশোনায় এগিয়ে যেতে পারবে। তো যাই হোক, এই হলো মূল তথ্য। তাহলে এই তথ্যের ভেতরে আমরা বেসিক্যালি যেটা জানলাম, যে টাকাগুলো ডিউ আছে এখনও পর্যন্ত স্কলারশিপ যে সমস্ত ছাত্রছাত্রীরা পায়নি তারা এই মাসের মধ্যেই মোটামুটি হাতে পাওয়ার সম্ভাবনা আছে। এবং তাদের মধ্যে যাদের মোটামুটি স্ট্যাটাস যারা চেক করেছে, স্ট্যাটাস চেক করে তোমরা দেখতে পারো, যদি লেখা থাকে ফান্ড not yet ডিস্ট্রিবিউ কি ডিসবার্সড, এদেরকে সবার আগে অগ্রাধিকার দেওয়া হবে এবং এদের টাকা আগে ক্রেডিট হবে। বোঝা গেল কি বললাম? এই তথ্যটা আমাদের হাতে এসছে এবং তোমাদের সামনে ক্লিয়ার করলাম। আর স্বাভাবিকভাবে জুন মাস পর্যন্ত এই সমস্ত ক্রিয়াকলাপগুলো চলেছে এবং অফিসিয়ালি যেটা জানা যাচ্ছে যে জুলাইয়ের শেষের দিকে বা জুলাই মাসের মধ্যেই তোমাদের সম্পূর্ণ প্রক্রিয়াটা কমপ্লিট করা হবে। তো এই বিষয় নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন ছিল, যার জন্য যেটুকু তথ্য পেলাম সেইটুকু তথ্য তোমাদের সামনে শেয়ার করলাম। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।